Good morning everyone, NS Bengali ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজকে সকাল সকাল তাড়াতাড়ি ঝটাপট করে স্নান দান করে সব কাজ সারা হয়ে গেছে। আর দেখো মাও কাছাকাছি করে এসছে, তাই আর আমি তো স্নান করে এসে সব জামা কাপড়ও ধুয়ে নিলাম। তো এগুলোই সব মেলছি আমি আর মা মিলে। আমি আর কি জামা কাপড় মেলতে মেলতে দেখি মা স্নান করে চলে এসছে নদীর থেকে। এখন মা নদীতে মানে শাড়িটা নিয়েই যায়, একবারে স্নান করে ওখান থেকে পরে আসে, কারণ এখন তো শীতকাল, ওই জন্য বলতো কি ভেজা জামা কাপড়ে ওই নদীর পাড় থেকে বাড়ি অবধি আসাটা না প্রচণ্ড টাফ হয়ে যায়, মানে ঠান্ডা লেগে যায় না, ওই জন্য মা শাড়ি নিয়ে যায়। তো যাই হোক, বিছানা চাদর ফাদর সব কাচা হয়েছে, কালকে তো দেখেইছিলে যে খাটের থেকে সব তোলা হয়েছে, তো ওই কারণের জন্য মা সব কেচেছে। আর তো তারপর মানে সামনের মাসটা পড়লে তো আর কাচাকুচি হবে না, ওই এক মাস পুরো বন্ধ, তারপরের মাস থেকে আবার কাচাকুচি হবে। তো ওই কারণের জন্য মা সব ধরে কেচে নিচ্ছে, কারণ একটা মাস পুরো বন্ধ থাকবে কাচাকুচি, আর যদি নোংরা থাকে তাহলে ওই একটা মাস কী করে চলবে, ওই কারণের জন্য। আর আজকে আসবে বোন, তো ওই কারণের জন্য আরও ঝটাপট করে মা আর আমি কাজ করছি। আর আজকে স্পেশাল মেনু আছে রান্নাতে, তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, জানাবো। আর বোন আসবে, মনা আসবে শুনে তো খুবই খুশি হয়ে গেছি। আর অনেক দিন পর আসবো, অনেক দিন মনাকে কত দিন দেখি না, মনা কত বড় হয়ে গেছে এখন, মানে কি বলতো ভিডিও কলে দেখি তো খেলাধুলা করে, শুধু মামা মামা, শুধু মামাকে চায়। তো যাই হোক, খুবই মজা হচ্ছে আমার, কারণ ওরা আসবে, তারপর দাদা আসবে, হলো আর বোন আর মনা তিনজন মিলে আসবে। কখন আসবে কি জানি, বেলা ভালোই হয়ে গেছে এখন। তো ওই জন্য রান্না চাপিয়ে দেওয়া হবে। ওদিকে পুজো রয়েছে, এখনও তো কোনো কাজই হয়নি, কারণ দুজনেই তো এখন স্নান করে এসেছি। এখন দুজনা দুদিকে গেলে তাহলে কাজ হয়ে গেল, কারণ একদিকে যদি একজনা রান্না করতে যায়, একজন যদি পুজো দিতে যায়, মানে আমি ধরো পুজো দিতে গেলাম, মা এদিকে রান্না বসিয়ে দিল, তাহলে আর কি তাড়াতাড়ি হবে। তো যাই হোক, এদিকে রান্না হচ্ছে, ওদিকে পুজো দেওয়াও হয়ে গেছে আমার কমপ্লিট। আর তারপর সামনে বাড়ির সামনে চলে এসেছে গুড়, তো গুড় নিতে হবে, কারণ পরের দিনকে আবার গুড়ের পিঠে হবে, তো ওই কারণের জন্য গুড় লাগবে, পায়েস হবে গুড়ের, পিঠেটা হবে না, কারণ বলো তো কি আমি তো পিঠে খেতে পারবো না, ওই কারণের জন্য মা বেশি পিঠেও করবে না, তাও গুড় নিলেও পায়েস করবে গুড়ের, কারণ ঠাকুরকে তো দেবে।
আর কালকে তো লক্ষ্মী ব্রত আছে, আমাদের বাড়িতে লক্ষ্মী ব্রত পুজো আছে, ওই জন্য আর কি লাগবে। তো দেখো এখানে গুড় নিয়ে নিচ্ছি, সবাই নিচে সামনে বাড়ি কাকি জেঠি তারপরে আমরা সবাই নিয়েছি, কারণ সবার বাড়িতে এখানে লক্ষ্মী ব্রত পুজো হয়। আমাদের বাড়ি কিন্তু ওদিকে লক্ষ্মী ব্রত পুজো হয় না, কিন্তু এইদিকে দেখছি যে লক্ষ্মী ব্রত পুজোটা আমার কাছে পুরোপুরি নতুন। তো মা বলছে দেখে রাখো, শিখে রাখো, পরবর্তীকালে তোমারই তো করতে হবে। তো আমি বললাম যে হ্যাঁ দেখবো তো অবশ্যই। মা বলছে কি এবারে তুমি করতে পারতে, আমি তো ইচ্ছা ছিল আমার উপোস করার। মা বললো উপোস থাকতে পারবে না, তো এখন করা যাবে না। তো যাই হোক, বাবা দেখো মাংস নিয়ে চলে এসেছে বাজার থেকে, আর এদিকে মা আলু কেটে বসিয়ে দিচ্ছে ভাজা হতে। এদিকে পেঁয়াজ কাটা হয়ে গেছে, রসুন ছাড়ানো হয়ে গেছে। আর বাবা বাজার নিয়ে এসেছে দেখো গাজর, বিনস, তারপরে মটরশুঁটি, চাল, কারণ আজকে হবে রান্না হলো রাইস আর হলো চিকেন, চিকেন কষা। তো দারুণ হবে না বলো খাবার, সবাই মিলে একসাথে মজা করে খাবো। আর এদিকে দেখো চাল ঢেলে নিলাম, চাল ঢেলে এটাকে এখন ধুয়ে তারপরে ভিজিয়ে রাখবো। তাহলে আর কি রাইসের চাল তো, ওই জন্য ভিজিয়ে রাখলে একটু তাড়াতাড়ি হবে, এই কারণের জন্য। আর মা ওদিকে আলু বসিয়ে দিচ্ছে, আগে মাংস হবে তারপরে রাইসটা হবে। এখনও কাটাকুটি কিছু হয়নি, কিন্তু মাংসের জন্য দেখো পেঁয়াজ রসুন ওগুলো তো কাটা হয়ে গেছে। তো এইদিকে দেখো ভালো করে চালটাকে ধুয়ে নিচ্ছি, কারণ ভাবছিলাম চালটা ডাইরেক্টলি ভিজিয়ে রাখবো, কিন্তু চালের থেকে প্রচুর নোংরা বেরিয়েছে, ওই জন্য ভালো করে ধুয়ে জল ফেলে দিয়ে তারপরে আবার পরিষ্কার জল দিয়ে ভিজিয়ে রেখেছি। আর মা এদিকে সবজি কাটাকুটি করছে। আর কালকে হয়তো গুড় নেওয়া হয়েছে, তো দেখা যাক কী কী পিঠে করা যায়। মাকে তো বললাম, মা বলছে ঠিক নেই কী কী করবে, কারণ আমি যেহেতু খেতে পারবো না। আমি বললাম আমি খেতে পারবো না তো কী হয়েছে, ঠাকুরকে তো দেবে। তো ওটাই হচ্ছে কথা, খারাপ লাগবে তো যাই না, আমার তো কোনো অসুবিধা নেই, কিন্তু মার খারাপ লাগে ওই জন্য আর কি। অবশ্যই খারাপ তো লাগবেই বলো, কারণ একজন খেতে পারবে না, সবাই খাবে, ওটাই হচ্ছে কথা। কিন্তু নিয়ম যেটা, আমি পায়েস তারপরে পিঠে এইসব তো এখন খেতে পারবো না। তো যাই হোক, শীতকালের এই যে গাজর, বিনস, তারপরে হলো মটরশুঁটি, এগুলো দিয়ে যা টেস্টি টেস্টি যদি খাবার করা যায়, যে কোনো খাবারই স্বাদ পুরো চেঞ্জ শীতকালের সবজি দিয়ে। তো এগুলো দিয়ে তো রাইস হবে। আর তোমার দাদাভাই তো আবার কাছ থেকে চলে এসেছে, তো দেখো মাংস কষাচ্ছে ও। আর আমার তো প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছে, আমি ওকে বলছিলাম যে চলো আগে খেয়ে নিই, তো ও বলছে দাঁড়াও মাংসটা কষিয়ে নিই, কারণ আমি আবার কষা মাংস খেতে খুব ভালোবাসি, ওই জন্য এখন খেতে বসবো। আর ও খিচুড়ি নিয়ে এসছে আর কি, ওই যে খিচুড়ি আর ডিম দেয় না খিচুড়ি স্কুল থেকে, তো ওই খিচুড়ি আমি খাবো। আর এই যে কষা মাংস দিয়ে, তো দারুণ লাগে আমার কষা মাংস খেতে। আর ঝোলের মাংস থেকে যখনই আমি আগা গোড়াই মার বাড়ি যেতাম, মার কাছে যখন থাকতাম, দিদার কাছে থাকতাম, তখন বলতো কি কষা কষা মাংস হলেই আমাকে আগে তুলে দিত এক পিস।
ওই কারণের জন্য তোমার দাদাভাই দেখো বললো আমি মাংসটা কষিয়ে নিই, তারপরে একসাথে খেতে বসবো। তো ওইদিকে কষানো হয়ে গেছে, তারপরে দেখো বসে পড়েছি আমি খিচুড়ি নিয়ে, গরম গরম খিচুড়ি। তো খিচুড়িটা সেই টেস্ট হয়, হয়তো তেল ঠেল দেয় না, কিন্তু বলো তো কি তাও টেস্ট হয়, কারণ নানান রকমের শীতের সবজি দিয়ে খিচুড়িটা বানায় তো। আর আমি ডিম খেতে পারি না, আমাকে গোটা ডিম আজকে খেতেই হবে, সবার কথা আর কি। তো এই যে ছোট্ট ক্যান, এই ক্যানে করে আর কি ও খিচুড়ি নিয়ে আসে। খিচুড়ি হোক ফেনা ভাত হোক, যখন যেটা দেয়, প্রতিদিন তো আর খিচুড়ি দেয় না। আর কালকের দেখো তরকারি রয়েছে, তারপরে হলো সকালবেলা আলু সেদ্ধ দেওয়া হয়েছে ভাতের মধ্যে, তো আলু মাখা হয়েছে। এটা হলো সকালের সবার ওদের খাবার আর কি। গাজর বিনস এগুলো ভেজে নিচ্ছি। আর মা দেখো এদিকে রাইস নামিয়ে রেখেছে, রাইস সাথে মটরশুঁটিটা দিয়ে দিয়েছিলো, কারণ মটরশুঁটি সেদ্ধ হতে অনেক টাইম লাগে। আর দেখো ভাতের মধ্যে ঘিও দেওয়া হয়ে গেছে। আর এর মধ্যে এখন ওই ভাজা হয়ে গেল, ওই ভাজাটা দিয়ে তারপরে হলো চিনি দিয়ে ভালো করে আর কি মাখানো হবে, তাহলেই হয়ে গেল রাইস। অনেকে আছে কড়াইতেই করে ডাইরেক্টলি, কিন্তু এরমভাবে করলে বেশি ভালো হয় আর কি। তো দেখো মা এখন দিয়ে দিয়েছে সব এর মধ্যে, নিয়ে এখন ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছে। আর বোন হলো মনাকে নিয়ে এখানে বসে রয়েছে, মার সাথে গল্প করছে। আর আমি ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো দেখো গামলার মধ্যে মায়ের একটু অসুবিধা হচ্ছে, কিন্তু এরমভাবে যদি নামিয়ে নিয়ে তারপরে যদি লাস্টে গিয়ে মিক্স করা হয় না, তাহলে আর কি ঝরঝরা হয়, আর বলো তো কি খেতেও টেস্ট হয় অন্যরকমই হয়। আমি বললে তোমাদের বোঝাতে পারবো না, এটা টেস্টটাই অন্যরকম হয়। আর ডাইরেক্টলি যেটা কড়াই করা হয় না, ওটার টেস্টটা আলাদা হয়। তো যাই হোক, দেখতে কি সুন্দর লাগছে বলো। অনেক দিন পর রাইস খাবো, মাংস খাবো। তো মাংসটা খাই মাঝে সাঝে, কিন্তু রাইস তো খাওয়া হয় না, তা অনেক দিন পর রাইসটা খাবো। তো যাই হোক, সবাই মিলে একসাথে বসবো, একসাথে আর বসা হবে না, দাদাকে আগে দিয়ে দেবো, তারপরে দাদা বাবাকে, তারপরে আমরা সবাই মিলে একসাথে বসবো খেতে। তো এটাই আর কি। তো চলো তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে।
না না, মামার মা হয়।
ও তুমি মামার মা?
হ্যাঁ, মামার মা।
ও
নীতিশ কেটা? নীতিশ চিনে না।
নীতিশ চিনো না?
না, তুমি মামার মা, ছোনা মা, কোনটা ছোনা মা? মামার ছোনা মা, সোনা, আমি তো তোমার মা। এটা বাবাকে ডাকা তো বু খাওয়ার জন্য, তোমার বু খাই যাবে। কোন বুটা খাবে বাবা তোমার?
দেখো এখানে সবাই মিলে বসে পড়েছি। সবাই মিলে বলতে আমি আর মনাই বসেছি, আর দাদা হলো ওদিকে বসে টিভি দেখছে আর কি, সিআইডি হচ্ছে টিভিতে। আর মনার সাথে আমি খেলা করছি, দেখো নেল কাটার দিয়ে ও দেখো টানাটানি করছে, কিভাবে খুলবে কিভাবে কি করবে ওই জন্য খোঁচাখুচি করছে। আর এদিকে মামা বাড়ি খেলছে, দেখো মা ভাতে আর কি খেলছি। আর ও দেখো কি লজ্জা পাচ্ছে, হাসছে, আর খুব আনন্দ করলাম দুজনে মিলে। তারপর যখন চলে যাওয়ার টাইম হয়ে গেলো না, তখন খুবই খারাপ লাগে। ওর সাথে এত খেলাধুলা করলাম আর আজকে ও চলে গেল, এরকমই একটা খারাপ ফিলিংস। যাই হোক কী আর করবো বলো, ওকে তো আর রেখে দিতে পারবো না, ওর তো বাড়ি যেতেই হবে। তো দেখো কত মজা করলাম, ওর টুপি নিয়ে নিচ্ছে আর ও কেড়ে কুড়ে নিয়ে নিচ্ছে। আর হাসি দেখো, হাসি দেখলেই একদম যে কেউ পাগল হয়ে যাবে। তো যাই হোক ওর সাথে খেলাধুলা করলাম। আর দেখো টুপিটা নিয়ে ও জড়িয়ে নিয়ে বসে রয়েছে। তো কত খুশি খুশি হয়ে গেছি আমি ওকে নিয়ে খেলা করতে, কারণ একা একা থাকি তো। মনা এসে এখন মনার সাথে খেলা করছি, খুবই ভালো লাগছে। নয়তো একার মতন একা এই টাইমে বসেই থাকতে হয়, নয় শুয়ে থাকতে হয়, নয় টিভি দেখতে হয় একার মতন একা। এইভাবে দিন কাটে। যখন কেউ আসে তখন খুব ভালো লাগে আমার। তো যাক মনার সাথে খেলাধুলা করলাম। আর মনা এখন পাপার কাছে চলে গেল, এখন হাঁটাহাঁটি করতে হবে আর কি বাইরে।
এ মধু হয়নি তো, মধু কই?
হয়নি এখনো,
কাটতে হবে না, চাক কাটতে হবে না।
কি রে, ধরো তো এটা, ধরো তো, ধরো আছে এটা মাঝে ধরো।
বাবারে ধরো কামড় দিতে দিচ্ছে না,
মধু হয়নি, কাটতে হবে না, কিচ্ছু নেই এর গায়ে।
হ্যাঁ
মধু হয়নি, মধু হয়নি, থাক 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 থাক,
হয়নি মাত্র করেছে। কেটো না, কেটো না বাবা, কেটো না বাবা, কেটো না, মধু হয়নি,
হয়নি মধু, টাইম আছে একটা কাটার।
আর দেরি আছে এখনো। দেখো তো, এ
পোকাই করে লাগছে।
একটু মধু হয়নি
দেখো হয়নি, এটা বের করেছে দেখো একটুখানি করে, নাম মাত্রও
হ্যাঁ,
বাচ্চা, একটু মধু হয়নি।
নেই, হয়নি এখনো, দেরি আছে, চলে আসো।
এই সেগুলো একটু হয়নি।
এটা কি কোথায়
কেটো না, কেটো।
লাভ মারে?
এইটার থেকে আর এত বড়।
হ্যাঁ, এত বড়।
তাই না বলো? ওই দেখো, ওই দেখো, তাই না বলো? হ্যাঁ।
বলে কি মাংস বাড়ি থালা ধরো খাই নিয়ে বললাম নাও, এর মধ্যে বসেই লাভ নাই, তো সরাই।
বাচ্চা একটু হতো জানো, বাচ্চা মানুষটা একটু হতো।
হ্যাঁ আর একটু হতো সেজন্য।
তুমি এটা হাত দিতে ধরো ধরো, তুমি এটা ধরো না।
টিপে দেখো, বুঝো না?
একটু শক্ত শক্ত খায় আমাদের বাড়িতে, এটাই হচ্ছে কথা।
ভাই বাড়িতে মাংস খাইছি, ভালো লাগছে না।
কি দেবো? এটা দেবো?
দাও।
বলো, যেটা বলবা সেটাই দেবো, বুঝছো?
বাড়ি থেকে 3-4 পিস খাইয়ে আইছি মাংস। আলু দিবা না? আলু দাও, দুটো
দিতে আছে
এক দুটো আলু দিই,
দাও, দাও
বাবার হাতে দাও।
একটা হাড় থেকে দাও,
লাইটটা ধরো তো।
দাঁড়া, ওটাই আমি জিজ্ঞাসা
বুকের এই যে তুমি একটু বলে দিও বৌদিকে। হ্যাঁ
দাও, ওটাই দাও।
তুই
টেঙ্গি দেবো।
হ্যাঁ, এটা দাও, এটা দাও।
দাঁড়া দাঁড়া দে, কোনটা কি খায়।
আর একটাও না, আর একটাও না, আর একটাও না, আর একটাও
আবার লাগলে পরে নিবো না।
একটু ঝোল
না।
ঝোল নিবা না?
দিই,
দাও, ঝোল দাও,
ঝোল দাও, আলু দিও না।
আর কিছু দিবা না,
হুম,
ঝোলটা দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থাক থাক।
মাংস বাড়া বাড়িতে খাই আমার ঘৃণা লাগে গেছে। মাংস রান্না হয়েছে নাকি বাড়িতে?
দেখো একটু ঝোল দেবো।
থাকা না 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 না, খাই খাই।
কি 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 ও বৌদি একটা বস্তা দাও তো, ও
আমি তাহলে গেলাম।
দাও,
বৌদি একটু বস্তা দাও তো না বয়। আর
এই তো, হ্যাঁ, এইটা এইটা
ভাজ করো।
ও দিতি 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 খাই না দেবো, খাই না।
এইটা এইটা, হ্যাঁ দেবো তো, তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি পরিয়ে দেবো।
এটা হবে না,
তাড়াতাড়ি আবার ব্যাগ হত্যা করছে।
আর এটা হতো না।
দেই না।
কি পায়ে খুশি গায়ে।
হবে না, হবে না।
সবাই আমরা খাওয়া দাওয়া করে একটু রাস্তায় ঘোরাঘুরি করলাম। আর দেখো সন্ধেবেলা আর কি দাদা চলে যাবে, সবাই মিলে একসাথে এত আনন্দ করলাম। আর এখন ঘর পুরো ফাঁকা হয়ে যাবে। তো যাই হোক, চা করে দিলাম, চা খেলো। আর হলো দেখো মনাও রেডি হয়ে গেছে, বোনও রেডি হয়ে গেছে। বোন একটা চুড়িদার কিনতে দিয়েছিল তোমার দাদাভাইকে, তো কিনে নিয়ে এসে সেটাই দিল। আর হলো মনার জন্য একটা জ্যাগিন্স ছিল, তো সেটাই বের করে দিল। তো যাই হোক, এখানে খুব আনন্দ করলাম আজকের দিনটা। এখন ওরা পুরো চলে যাবে, পুরো ঘর ফাঁকা করে। এত খারাপ লাগছে কি আর বলবো। তো যাই হোক, যেতে তো হবেই বলো ওদেরকে বাড়ি। আবার আমি একার মতন একা হয়ে যাব। অবশ্য রাত্রেবেলা তো সবাই থাকবেই, কিন্তু আবার মানে একার মতন একা হয়ে যায় না বলো। তোমার দাদাভাই চলে যায় কাজে, বাবা থাকে কাজে, মা নিজের কাজে ব্যস্ত থাকে, তা পুরোপুরি একা। তো যাই হোক বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। নেক্সট দিন আবার চলে আসবো নতুন ব্লগ নিয়ে।